ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শাস্ত্র পাঠ ও পাণ্ডিত্য মিথ্যা, তপস্যা চাই। পণ্ডিত বেদাদি শাস্ত্র পড়িয়াছেন ও জ্ঞান চর্চা করেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া তাহাকে দেখিতেছেন ও গল্পচ্ছলে নানা উপদেশ দিতেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি বেদাদি অনেক শাস্ত্র আছে, কিন্তু সাধন না করলে, তপস্যা না করলে ঈশ্বরকে পাওয়া যায় না। ষড়দর্শনে দর্শন মেলে না, আগম নিগম তন্ত্রসারে। তবে শাস্ত্রে যা আছে সেই সব জেনে নিয়ে সেই অনুসারে কাজ করতে হয়। একজন একখানা চিঠি হারিয়ে ফেলেছিল, কোথায় রেখেছে মনে নাই। তখন সে প্রদীপ লয়ে খুঁজতে লাগলো। দু তিনজন মিলে খুঁজে চিঠিখানা পেলে। তাতে লেখা ছিল পাঁচশের সন্দেশ আর একখানা কাপড় পাঠাইবে। সেইটুকু পড়ে সেইটুকু পড়ে লয়ে সে আবার চিঠিখানা ফেলে দিলে। তখন আর চিঠির কি দরকার, এখন পাঁচশের সন্দেশ আর একখানা কাপড় কিনে পাঠালেই হবে। আর পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো। গুরুমুখে বা সাধুমুখে শুনলে ধারণা বেশি হয়, আর শাস্ত্রের অসার ভাগ চিন্তা করতে হয় না। হনুমান বলেছিল, ভাই আমি তিথি নক্ষত্র অত সব জানি না, আমি কেবল রাম চিন্তা করি। শোনার চেয়ে দেখা আরও ভালো, দেখলে সব সন্দেহ চলে যায়। শাস্ত্রে অনেক কথা তো আছে, ঈশ্বরের সাক্ষাৎকার না হলে, তার পাদপদ্মে ভক্তি না হলে, চিত্তশুদ্ধি না হলে সবই বৃথা। পাঁজিতে লিখেছে বিষ আরা জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না, এক ফোঁটায় পর তাও না। শাস্ত্রাদি নিয়ে বিচার কতদিন, যতদিন না ঈশ্বরের সাক্ষাৎকার হয়। ভ্রমর গুনগুন করে কতক্ষণ, যতক্ষণ ফুলে না বসে।
ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে আর শব্দ নাই। ভক্ত, ঈশ্বর দর্শনের পরও শরীর থাকে? শ্রীরামকৃষ্ণ, কারো কারো কিছু কর্মের জন্য থাকে, লোকশিক্ষার জন্য। গঙ্গা স্নানে পাপ যায় আর মুক্তি হয়, কিন্তু চক্ষু অন্ধ যায় না। তবে পাপের জন্য যে যে কয়েক জন্ম কর্ম ভোগ করতে হয়, সে কয় জন্ম আর হয় না। যে পাক দিয়েছে সেই পাকটাই কেবল ঘুরে যাবে, বাকিগুলো আর হবে না। কাম ক্রোধাদি সব দগ্ধ হয়ে যায়, তবে শরীরটা থাকে কিছু কর্মের জন্য। পণ্ডিত, ওকেই সংস্কার বলে? শ্রীরামকৃষ্ণ, বিজ্ঞানী সর্বদা ঈশ্বর দর্শন করে, তাই তো এরূপ এলানো ভাব। চক্ষু চেয়েও দর্শন করে, কখন নিত্য হতে লীলাতে থাকে, কখনো বা লীলা হতে নিত্যেতে যায়। পণ্ডিত মশাই, এটি বুঝলাম না। শ্রীরামকৃষ্ণ, নেতি নেতি বিচার করে সে নিত্য অখণ্ড সচ্চিদানন্দে পৌঁছায়। তারা এই বিচার করে তিনি জীব নন, জগৎ নন, চতুর্বিংশতি তত্ত্ব নন। নিত্যে পৌঁছে আবার দেখে তিনি এই সব হয়েছেন, জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব। দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়, কিন্তু মাখন তোলা হলে দেখে যে মাখন ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল, খোলেরই মাছ, মাঝেরই খোল। পণ্ডিত ভূধরের প্রতি, বুঝলে এ বুঝা বড় শক্ত। শ্রীরামকৃষ্ণ, মাখন হয়েছে তো ঘোলও হয়েছে। মাখনকে ভাবতে গেলেই সঙ্গে সঙ্গে ঘোলকেও ভাবতে হয়, কেননা ঘোল না থাকলে মাখন হয় না। তাই নিত্যকে মানতে গেলেই লীলাকেও মানতে হয়। অনুলোম ও বিলোম, সাকার নিরাকার সাক্ষাৎকারের পর এই অবস্থা। সাকার চিন্ময় রূপ, নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ, তিনি সব হয়েছেন। তাই বিজ্ঞানীর এই সংসার এই তাই বিজ্ঞানীর এই সংসার মজার কুটি, জ্ঞানীর পক্ষে সংসার ধোঁকার টাঁটি। রামপ্রসাদ ধোঁকার টাঁটি বলেছিল। তাই একজন জবাব দিয়েছিল, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। ওরে বদ্যি নাহিক বুদ্ধি, বুঝিস কেবল মোটামুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি? সে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি।
বিজ্ঞানী ঈশ্বরের আনন্দে বিজ্ঞানী ঈশ্বরের আনন্দ বিশেষ রূপে সম্ভোগ করেছে। কেউ দুধ শুনেছে, কেউ দেখেছে, কেউ খেয়েছে। বিজ্ঞানী দুধ খেয়েছে আর খেয়ে আনন্দ লাভ করেছে ও হৃষ্টপুষ্ট হয়েছে। তবে একটি তবে একটি আছে, ঈশ্বরকে দর্শনের পরও কথা চলতে পারে। সে কথা কেবল ঈশ্বরেরই আনন্দের কথা, যেমন মাতালের জয়কালী বলা, আর ভ্রমর ফুলে বসে মধু পান করবার পর আধো আধো স্বরে গুনগুন করে। বিজ্ঞানীর নাম করিয়া ঠাকুর বুঝি নিজের অবস্থা ইঙ্গিত ইঙ্গিতে বলিতেছেন। জ্ঞানী নেতি নেতি বিচার করে। এই বিচার করতে করতে যেখানে আনন্দ পায় সেই ব্রহ্ম। জ্ঞানীর স্বভাব কিরূপ? জ্ঞানী আইন অনুসারে চলে। আমায় চানকে নিয়ে গিয়েছিল, সেখানে কতগুলি সাধু দেখলাম, তারা কেউ কেউ সেলাই করছিল। আমরা যাওয়াতে সেসব ফেললে, তারপর পায়ের উপর পা দিয়ে বসে আমাদের সঙ্গে কথা কইতে লাগলো। কিন্তু ঈশ্বরীয় কথা জিজ্ঞাসা না করলে জ্ঞানীরা সেসব কথা কয় না। আগে জিজ্ঞাসা করবে, এখন তুমি কেমন আছো, ক্যাসা হয়, বাড়ির সব কেমন আছে। কিন্তু বিজ্ঞানীর স্বভাব আলাদা, তার এলানো স্বভাব, হয়তো কাপড়খানা আলগা কি বগলের ভিতর ছেলেদের মতো। ঈশ্বর আছেন এইটি জেনেছে, এর নাম জ্ঞানী। কাঠে নিশ্চিত আগুন আছে যে জেনেছে সেই জ্ঞানী। কিন্তু কাঠ জেলে রাঁধা খাওয়া, হেউডু হয়ে যাওয়া আর আর হেউডু হয়ে যাওয়া যার হয় তার নাম হলো বিজ্ঞানী। কিন্তু বিজ্ঞানীর অষ্টপাশ খুলে যায়, কাম ক্রোধাদির আকার মাত্র থাকে। শাস্ত্রে পণ্ডিত শাস্ত্রে বলেছে, বিদ্যতে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়াহ। শ্রীরামকৃষ্ণ হ্যাঁ, একখানা জাহাজ সমুদ্রে গিয়ে দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার যত লোহা লক্কর পেরেক স্ক্রু সব উপড়ে যেতে লাগলো, কেননা কাছে চুম্বকের পাহাড় ছিল, তাই সব লোহা আলগা হয়ে উপড়ে যেতে লাগলো। আমি কৃষ্ণ কিশোরের বাড়ি যেতাম। একদিন গিয়েছি, সে বললে, তুমি পান খাও কেন? আমি বললাম, খুশি পান খাবো, আর শীতে মুখ দেখব, হাজার মেয়ের ভিতর ন্যাংটো হয়ে নাচবো। কৃষ্ণ কিশোরের পরিবার তাকে বকতে লাগলো, বললে, তুমি কারে কি বলো, রামকৃষ্ণকে কি বলছো? এ অবস্থা হলে কাম ক্রোধাদি দগ্ধ হয়ে যায়, শরীরের কিছু হয় না। অন্য লোকে শরীরের মতো দেখতে সব, কিন্তু ভিতর ফাঁক আর নির্মল।
ঠাকুর একটু চুপ করিলেন ও পণ্ডিতকে তামাক খাইতে বলিলেন। পণ্ডিত দক্ষিণ পূর্ব পূর্বের লম্বা বারান্দায় তামাক খাইতে গেলেন। পণ্ডিত ফিরিয়া আসিয়া আবার ভক্তদের সঙ্গে মেঝেতে বসিলেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আবার কথা কইতেছেন শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, তোমাকে এইটে বলি, আনন্দ তিন প্রকার, বিষয়ানন্দ, ভজনানন্দ ও ব্রহ্মানন্দ। যা সর্বদাই নিয়ে আছে, অর্থাৎ কামিনী কাঞ্চনের আনন্দ, তার নাম হলো বিষয়ানন্দ। ঈশ্বরের নাম গুণগান করে যে আনন্দ, তার নাম ভজনানন্দ। আর ভগবান দর্শনের যে আনন্দ, তার নাম ব্রহ্মানন্দ। ব্রহ্মানন্দ লাভের পর ঋষিদের স্বেচ্ছাচার হয়ে যেত। চৈতন্যদেবের তিন রকম অবস্থা হতো, অন্তর্দশা, অর্ধবাহ্যদশা ও বাহ্যদশা। অন্তর্দশায় ভগবান দর্শন করে সমাধিস্থ হতেন, জড়সমাধি অবস্থা হতো। অর্ধবাহ্যে একটু বাইরের হুঁশ থাকত। বাহ্য দশায় নামগুণ কীর্তন এসব করতে পারতেন। হাজরা পণ্ডিতের প্রতি, এই তো সব সন্দেহ ঘুচানো হলো। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, সমাধি কাকে বলে? না, যেখানে মনের লয় হয়, জ্ঞানীর জড় সমাধি হয়, আমি থাকে না। ভক্তিযোগের সমাধিকে চেতন সমাধি বলে। এতে সেব্য সেবকের আমি থাকে, রস রসিকের আমি, আস্বাদ আস্বাদ্য আস্বাদকের আমি। ঈশ্বর সেব্য, ভক্ত হল সেবক। ঈশ্বর হলেন রসস্বরূপ, ভক্ত হলেন রসিক। ঈশ্বর হলো আস্বাদ্য, ভক্ত হলো আস্বাদক। ভক্ত ভগবানকে নিয়ে আনন্দ করেন। চিনি হব না, চিনি খেতে ভালোবাসি। ভক্ত হলেন, ভক্ত চিনি হতে চান না, অর্থাৎ ভগবান হতে চান না। তিনি ভক্তের সাথে আনন্দ, তিনি ভগবানকে নিয়ে আনন্দ করতে চান। পণ্ডিত, তিনি যদি সব আমি লয়, তিনি যদি সব আমি লয় করেন তাহলে কি হবে? চিনি যদি করিলন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমার মনের কথা খুলে বলো মা। মা কৌশল্যা, একবার প্রকাশ করে বলো তুমি কি চাও। তবে কি নারদ, সনক, সনাতন, সনন্দ, সনত কুমার এসব শাস্ত্রে নেই? এরা হলো ভগবানের ভক্ত। পণ্ডিত, আজ্ঞা হ্যাঁ, শাস্ত্রে আছে। তারা জ্ঞানী হয়েও ভক্তের আমি রেখে দিয়েছিল। তুমি ভাগবত পড়ো নাই? পণ্ডিত, কতকটা পড়েছি, সম্পূর্ণ নয়।
শ্রীরামকৃষ্ণ প্রার্থনা করো, তিনি দয়াময়, তিনি কি ভক্তের কথা শোনেন না? ভক্তের মনের অবস্থা জানেন না? তিনি কল্পতরু, তার কাছে গিয়ে যে যা চাইবে তাই পাবে। পণ্ডিত, আমি তত এসব চিন্তা করি নাই, এখন একটু একটু বুঝছি। শ্রীরামকৃষ্ণ ব্রহ্মজ্ঞানের পরও ঈশ্বর একটু আমি রেখে দেন, সেই আমি ভক্তের আমি, বিদ্যার আমি, তা হতে অনন্ত লীলা আস্বাদন হয়। মুসল সব ঘষে একটু, তাতেই আবার উলুবনে পড়ে কুলনাশনম, যদুবংশ ধ্বংস হলো। বিজ্ঞানী তাই এই ভক্তের আমি, বিদ্যার আমি রেখে দেন, যাতে আস্বাদন করতে পারেন। এটি লোকশিক্ষার জন্য আর ভগবানকে নিয়ে রসাস্বাদন করার জন্য। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। আগামীকাল আমাদের একটি গীতাযজ্ঞ অনুষ্ঠান, সেটি চারটের সময় আসবেন সবাই। আমরা সাড়ে চারটে এটি আরম্ভ করব, কারণ একটু গরম পড়েছে, তাই আরম্ভটি চারটের জায়গায় সাড়ে চারটে করার ইচ্ছা।